Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? সকাল সকাল মা বটি নিয়ে বসে পড়েছে গাটি কচু গাছ কাটতে, কারণ আমার আজকে আবদার ছিল মায়ের হাতের গাটি কচু রান্নাটা খাবো। মা আমার বাড়িতে এসছে এই দুদিন হলো। তো প্রথমেই মা জল দেখলাম একটু কড়াইতে দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছে। তার মধ্যে গাটি কচু আর আলুটাকে হালকা ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দেবে, কারণ এই বর্ষার সময় এই মরশুমে নাকি মাটির তলার কোনো জিনিস একটু জলে ভাপিয়ে খেলে নাকি কোনো ক্ষতি করে না। আর বয়স হলে তো একটু আলু টালুর জলটা ভাপিয়ে ফেলে দিলে নাকি সুগারের সমস্যাটাও ঠিকঠাক হয়, কারণ বাবারও বয়স হয়েছে, মায়েরও বয়স হয়েছে। তো এই এজের প্রবলেম রিলেটেড যে প্রবলেমগুলো হয় তাতে এরমভাবে খেলে নাকি ভালো। আর এখানে মা, আমি আগে যেহেতু রান্না করে নিয়েছিলাম কিছু, তাই জন্যে মিক্সারটা এতে কিছু মশলা লাগা আছে, এতেই মা বানিয়ে নিচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব পেস্ট করে নিচ্ছে। খুব ঝটপট একটা রান্না হয়ে যায়। দেখো ভাপিয়ে জলটা ফেলে নেওয়া হয়েছে। আর এখানে মা কড়াইতে তেল দিয়ে নিচ্ছে 2 টেবিল স্পুন মতো, আর তার সঙ্গে তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছে। তেজপাতা ফোড়ন দেওয়ার পরেই মা দেখলাম এইটা ভাপানো যে কচু আর আলুটা ছিল সেটাকে মা একদম কম আঁচে ভালো করে একটু লালচে লালচে হওয়া অবধি ভেজে নেবে। ব্রাউন ব্রাউন মতন কালারটা ধরতেই মা তারপর এর মধ্যে নুন দিয়ে দিচ্ছে। আর তার সঙ্গে যে বেটে রাখা মশলাটা ছিল তার মধ্যে হলুদ, জিরে গুঁড়ো আর অল্প 2-4 দানা চিনি দিয়ে মা এটা মশলাটা এখন কষানোর জন্য কড়াইতে দিয়ে দেবে। এই রান্নাটা মা মাছের মাথা দিয়েও খুব ভালো বানায়, কিন্তু আজ আমার বাড়িতে মাছের মাথা ছিল না, তাই মা আজকে এরমভাবেই এটা বানালো। ভীষণ ভালোবাসি, আসলে মায়ের হাতের রান্না মানেই তো একটু অন্যরকম ব্যাপার, সব সময় খাওয়ার উপায় তো এখন আর হয় না। তাই যখন একটু মা আসেন মাঝের মধ্যে এই টুকটাক মাকে দিয়ে কিছু রান্না আমি করিয়ে নিই, কারণ আমার ভালো লাগে খেতে। আবদারের মা, আর মা রান্না করতে আগাগোড়াই ভালোবাসে। এখন শারীরিক নানান অসুবিধের জন্য মা আর পারে না। কষিয়ে নেওয়ার পর দেখলে একটুখানি ঢাকা দিয়ে আবার খানিকটা ঢাকাটা খুলে কষিয়ে নেওয়ার পরে শুকনো হয়ে আসার সময় ওই মশলা গোলা যে জলটা দেয় সেটাই এখন দিয়ে দিল। দিয়ে আবার ঢাকা দিয়ে দেবে একটুখানি কড়াইটাকে নাড়ানাড়ি করে। আসলে কচুগুলো যতক্ষণ না পুরো সেদ্ধ হচ্ছে ততক্ষণ তো এটাকে করতে হবে। এই দেখো কষিয়ে নেওয়ার পরে জলটা পুরো যখন শুকিয়ে গেল তখন আরও কিছুটা জল দেবে, দিয়ে এটাকে সেদ্ধ করতে দিয়ে দিল ঢাকা দিয়ে। বেশ মোটামুটি এটা সেদ্ধর দিকে হয়েই গেছে। একটু গামাখা মাখা, খুব বেশি ঝোল এটার মধ্যে রাখবে না, একটু গামাখা গামাখা হয়ে গেলে এটা দেখো পুরো কচু টচুও সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়ার পালা। তো আজ আমার মায়ের হাতের রান্না তোমাদের কেমন লাগলো বলো।
আমার তো খুব গরম ভাতে এরকম কচুর ডালনা খেতে ভীষণ ভালো লাগে। আর আমার মনে হয় মায়েদের হাতের রান্নার মধ্যে একটা আলাদা রকমই আবেগ, ভালোবাসা, ইমোশান সব কিছুই থাকে। তাই প্রত্যেক মায়েরা যখন রান্নাঘরে ঢুকে মেয়ে তাদের সন্তানদের জন্য রান্না করে, একটা অন্যরকম অনুভূতি। যাই হোক, খুব ভালো থেকো সবাই। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। নতুন ভিডিও নিয়ে আবার তাড়াতাড়ি চলে আসবো। টাটা!